এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্টটাকে একটু ভেজে নেব। আদা রসুন পেস্টটাকে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, লং দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর আমি রান্না করতেছি, দেখেন আমাদের বুড়িটা কোথায় দাঁড়িয়ে আছে। হাই বলো, হাই। এখানে মাংসটা অর্ধেক কষানো হয়ে গেছে। আর আমি এখন আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি আজকে খিচুড়ি বানাবো হাতে মেখে। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তেল। এখন সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
চুলায় খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। খিচুড়িটা বলক এসে পড়েছে, এখন ঢেকে দিচ্ছি আর চুলার জালটা মিডিয়াম করে দিচ্ছি। এখানে খিচুড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখানে গরুর মাংস, সালাদ আর খিচুড়িটা খেয়ে নিচ্ছি। শুধু একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। বিসমিল্লাহ। মজা হয়েছে খুবই। গরম গরম খিচুড়ি গরুর মাংস দিয়ে খেতে ভালোই লাগে। কার কার ভালো লাগে কমেন্টসে জানাবেন। মাংসটাও একদম সফট হয়ে গেছে। এখন আমি খাবারটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।